কি হয়েছে বলো তো?
বলতে পারলে তো বলেই ফেলতাম।
না পারলে বলো না, এত অস্থির হচ্ছে কেন? এসো বসো।
ভালো লাগছে না টিশা, চলো কোনো দিকে বেরিয়ে যাই।
আহা বসো তো, না খেয়ে কোথায় বের হবে? ওই যে বোধহয় রাঁধুনি মেয়েটা এসে গেছে।
এই তোমার চলায় বলায় বড় ঘরের শিক্ষিতা মেয়ে, বারো হাত কাপড়ের তেরো হাত ঘোমটা। তুমি
হ্যাঁ আমি। তুমি চেনো কি?
চিনি মানে ওকে? হ্যাঁ, না না, আমি আমি কি করে ওকে চিনব?
এমন ভাবে বলছো কেন? পুরুষ মানুষকে দেখে ঘুমটা দেওয়াটা ওদের সোসাইটির কালচার।
কোন শিক্ষিতা মেয়ে এত বড় ঘুমটা টেনে কালচার দেখায় না।
বেগম সাহেব আপনি?
হ্যাঁ, শরীরটা ভালো লাগছিল না তাই চলে এলাম। বৌমা কোথায়?
ভাবি সাহেবা তো অহনো ফেরে নাই।
ও বাইরে গেছে বুঝি।
হ, রোজই তো যান।
রোজি? রোজি যায় মানে?
যে আপনি অফিসে যাওয়ার একটু পরে ভাবি সাহেবাও বাইরে যান। আউনের সময় হইয়া গেছে,
কবে থেকে বাইরে যায় বৌমা?
বেশ কয়দিন হইল তো।
ঠিক আছে তুই যা।
মা, আপনি আপনি এই সময় বাসায়? শরীর ভালো তো মা?
তুমি কোথায় গিয়েছিলে?
একটু কাজ ছিল
কোথায়?
আমার এক নতুন বান্ধবীর বাসায়।
নতুন বান্ধবী? কে এমন নতুন বান্ধবী তৈরি হলো যেখানে তোমাকে রোজই যেতে হয়?
মা, একা একা ঘরে বসে ভালো লাগে না তাই।
তাই রোজ আমি বেরিয়ে যাবার পর নতুন বান্ধবীর সাথে দেখা করতে যাও? তুমি না গিয়ে তাকেও তো এখানে আসতে বলতে পারো। আমাকে জানালে আমিও দেখতে পারি নতুন বান্ধবীটা কে।
না মা, তাকে এখানে আসতে বলতে পারি না।
অনেক নামি দামি মানুষ নিশ্চয়ই। এখানে এলে যার সম্মান চলে যাবে।
মা, এর চেয়ে বেশি কিছু আমাকে জিজ্ঞেস করবেন না, আমি জবাব দিতে পারবো না। শুধু এটুকুই বলছি, সেখানে না গিয়ে আমার কোনো উপায় নেই।
কেন কেন উপায় নেই তোমার?
বললাম তো মা, এর চেয়ে বেশি আমি কিছুই বলতে পারবো না, আমাকে মাফ করবেন।
স্থাবর অস্থাবর সকল সম্পত্তি, ব্যবসা প্রতিষ্ঠানের মালিকানা, সকল মিল ফ্যাক্টরির ব্যবস্থাপনা, আর্থিক লেনদেনের অধিকার, প্রশাসনিক ও কর্তব্যমূলক সকল দায়ভার সহ পূর্ণ স্বত্বাধিকার আমার পুত্রবধূ জেরিন ফারহানা ওরফে রিয়াকে প্রদান করিলাম। এই দলিল আমি সজ্ঞানে সম্পূর্ণ সুস্থ শরীর ও মস্তিষ্কে স্বেচ্ছায় কোনো প্রকার প্ররোচিত না হইয়া সম্পাদন করিলাম। না না, আরেকটু না বুঝে এ দলিল রিয়ার হাতে দেয়া ঠিক হবে না।
রিয়ান,
কি বলবে জলদি বলো মা, আমার কাজ আছে।
কাজ? কি এমন কাজ তোর যে মায়ের কাছে এক মুহূর্ত বসার সময় পাস না?
আহা, বসার সময় হবে না কেন, বলো কি বলবে?
কাকে বলবো? কোন দিকে যা চোখ নি তাকে? এত বড় ব্যবসা, মিল ফ্যাক্টরি, আমি এক অসুস্থ মহিলা, কি করে চালাই তার খোঁজ নেবার প্রয়োজন মনে করেছিস কোনোদিন?
বাবা, অনেক তো হলো, এবার একটু এদিকে চোখ দাও।
ওহ ম্যানেজার কাকা, এই সমস্ত ব্যবসা বাণিজ্য হ্যান্ডেল করার মতো মস্তিষ্ক পাকেনি এখনো। আর তাছাড়া টাকা আয় করার মেশিন হতে পারবো না আমি। জীবন সম্পর্কে আমার ফিলোসফি সম্পূর্ণ আলাদা। ঘাড় গুজে সারা জীবন ধরে টাকা টাকা করা, তারপর একদিন মরে যাওয়ার চেয়ে জীবনকে উড়িয়ে ফুরিয়ে ফেলা অনেক ভালো।
জীবনকে ওড়াতে গেলেও টাকা লাগে।
মা, টাকা দিতে তোমার আপত্তি থাকলে বলে দাও।
আমার কেন আপত্তি থাকবে? তোর বাবার টাকা তুই ওড়াবি, কিন্তু তার জন্য জানতে হয় টাকা কত আছে, কোথায় আছে, কিভাবে আছে। আরে সে তো অনেক বড় কথা, তুই তো এই ছোট্ট সংসারটা সম্পর্কেও কিছু জানিস না।
তার জন্য তো তুমিই আছো, আর তোমার শখের বৌমা আছে।
তার সম্পর্কে এবার কতটুকু জানিস তুই?
তার সম্পর্কে কিছুই জানবার প্রয়োজন নেই আমার।
প্রয়োজন আছে। তোর অবহেলা পেয়ে বৌমা যদি বিপদে যায়, যদি অন্য কারোর দিকে তার চোখ পড়ে, লোকে দোষ দিবে তার, কিন্তু উপহাস করবে তোকে নিয়ে।
I don't care, I don't care mom. কেউ বিপথে যাক, কুপথে যাক, জাহান্নামে যাক, আমার কিচ্ছু আসে যায় না। এ নিয়ে আমাকে কেউ কিছু বলতে এলে আমি তার মুখটা এমন ভাবে থেতলে দেব যে সারা জীবন কথা বলতেই ভুলে যাবে। সরি মম, এসব বলে আমাকে তুমি জেলাস করতে পারবে না, আমার জীবনকে লাগামও দিতে পারবে না। চলি।